মধুপুরের আনারস চলে এসেছে বাজারে। আনারস খাবো না এটা কি হয়? আনারস আমার অনেক প্রিয় একটা তরকারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে একটা আনারস দেখতে পারছো, এটা একদম আমি আনারসের খোসাটা অনেক সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে কিভাবে অনেক সহজ পদ্ধতিতে তোমরা সিম্পল একটা পদ্ধতি ব্যবহার করে কিভাবে আনারসের খোসাটা আস্তে করে ছড়িয়ে নিবে, এবং কেউ বলে ছুলে নিব, কেউ বলে ছড়িয়ে নিব খোসা। তো খোসাটা কিভাবে তোমরা ছড়িয়ে নিবে, তো দেখো বন্ধুরা, আমি আনারসটা নিয়ে নিয়েছি আর এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, কেউ নেইফ বলে। তা আনারসের মাথার অংশটা, ফুলের অংশটা আগে কেটে নিয়ে নিলাম, নিয়ে এখন সেটা একটা ঝুড়িতে রেখে দিলাম। দেখি এটা লাগাবো এই কারণে, দেখে রোপণ করার পরে দেখি ওটা হয় কিনা, একটু চেষ্টা করে দেখব। এরপরে আনারসটা আস্তে আমি ধুয়ে নিব, কারণ অনেক দূর থেকে এসেছে, ক্ষেতের তৈরি, অনেক ময়লা, অনেক জীবাণু থাকতে পারে, এই কারণে এটাকে আমি একটু সুন্দর করে ধুয়ে নিব। নিয়ে এরপরে এটা আমি আস্তে আস্তে কেটে নিব। তা বন্ধুরা, আমি কিভাবে এই ছোট্ট একটা নেফ দিয়ে, যেটাকে ছুরি বলি আমরা বাংলাতেই, যাই হোক, এটা দিয়ে কিভাবে আস্তে আস্তে আমি আনারসটা ছুলে নিই, তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। ছোট্ট একটা ভিডিও স্কিপ না করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি। তো সর্বপ্রথম মুখের অংশটা কেটে নিয়ে আমার একটা মাছ উল্টা নিয়েছে, কি দিব গেথে ধরার জন্য যাতে সুবিধা হয়, যেহেতু বোর্ডের উপরে কাটছি, বোর্ডটাও পিছলা, এই জন্য আনারসটাও পিছলা হয়ে যাচ্ছে ধরতে, তো এই জন্য ওটা গেঁথে দিয়েছি যাতে ওটা ধরে কাটতে আমার সুবিধা হয়। তা আমি দেখো বন্ধুরা, ছুরি দিয়ে আস্তে আস্তে, আমার ছোট্ট একটা নর্মাল ছুরি, এটা আরেকটু ভালো হলে আরেকটু কাটতে সুবিধা হতো, তা এই নর্মাল ছুরিটা দিয়ে দেখো আমি আস্তে আস্তে সমস্ত খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি। এবং এরপরে যে এর গায়ে যে চোকা চোকা চোখগুলি আছে, আমরা চোখ বলি, এগুলো আমি আস্তে আস্তে সব উঠিয়ে নিব। তা বন্ধুরা, তোমরা চাইলে এই টিপসটি ফলো করতে পারো। আনারসটি দেখো আমার ছোলা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু আবারও একবার ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপরে আমি এটাকে আস্তে আস্তে করে চোকাগুলো উঠিয়ে নিব। তো অনেক অনেক পদ্ধতিতে করে, দেখা যাচ্ছে অনেক পদ্ধতিতে করতে গেলে আনারসের অনেক অংশ চলে যায়। আমি অনেকের ভিডিও দেখেছি, তো সেখানে আরও সহজ পদ্ধতিতে করতে গেলে আনারসের অনেকটা এক্সট্রা আমাদের যে খাওয়ার অংশটা ওটা ফেলে দিতে হয়, কাটার মাধ্যমে চলে যায়। এই চোকাগুলো ক্লিন করতে গেলে অনেকটা চলে যায় ওই পদ্ধতিগুলো ব্যবহার করতে গেলে। তোমাদেরকে আমি দেখাবো আমি যে পদ্ধতিতে করেছি, এখানে আনারসের সামান্যতম একটু অংশ বাদ যাবে আর বাকিটা অংশই আমরা খেতে পারবো।
আর এই পদ্ধতিতে তোমরা যদি করে রাখো তাহলে দেখবা এটা তুমি রেখেও দিতে পারবা। এভাবে রেখে দিলে দেখবা অনেক সময় বাসায় আত্মীয় মেহমান আসলে তুমি অতি দ্রুত এটাকে সার্ভ করে দিতে পারবা তাদের সামনে। এবং বাসা বাড়িতে আমরা যখন খেতে মন চাইবে তখন এটাকে আমরা যে কোনো সময় বের করে খেতে পারবো। এভাবে যদি তুমি আছে করে রেখে দাও। তা কীভাবে তুমি এটাকে রেখে দেবা সে পদ্ধতিটাও আমি ভিডিওর ভিতরে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো। তা দেখো বন্ধুরা, আমি চোকাগুলো ছুরির এই ছোট্ট কোনা দিয়ে, মাথাটা চিকন লাগবে, এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি উঠিয়ে নিচ্ছি। একটু সময় লাগবে, যদি বলে সময় লাগবে না তাহলে মিথ্যা বলা হবে। এখানে একটু সময় ব্যবহার হবে, যে কারণে যেহেতু চোকাগুলো অনেকগুলো তাই কিছুটা সময় বের হয়েছে। তা দেখা বন্ধুরা, আমি যে চোকাগুলো উঠিয়ে নিয়েছি তাতে আমার কতটুকু আনারস বাদ গেছে, সামান্যতম কত পার্সেন্ট বলবেন তো আপনারা, যে সামান্যতম চোকা উঠাতে যেয়ে বাদ গেছে। আনারসের বেশিরভাগ অংশ চলে যায় এর চোকা উঠাতে যেয়ে। তা আমি যে পদ্ধতিতে চোকা উঠিয়েছি তো এটাতে অনেক পরিমাণ হচ্ছে আনারস বাদ দিতে হয় নাই। আর এখানে আনারসের মুখের অংশটা পিছনের অংশটাও আমি কেটে নিয়েছি, এটা তো বেশি আনারস যায় নাই। আর ছুলকাগুলো যেটা দেখো আমি অনেক পাতলা করে ছিলে নিয়েছি খোসাটা যখন ছাড়িয়েছি। এভাবে তোমরা করে দেখবে, দেখবে আনারস, একটা আনারস 70 টাকা 80 টাকা দিয়ে কিনে যদি আমরা সেটাকে একটু সুন্দরভাবে না খেতে পারি বা তিন ভাগের দুই ভাগই যদি চলে যায় তো তাহলে আর কি থাকলো, পরিবারের 4-5 জন লোক থাকলে যদি না খাওয়া যায়। এই পদ্ধতিতে তোমরা খেয়ে নেবে, মানে কেটে ছুলে খেয়ে দেখবে অনেক সুন্দর হবে খেতে। এখন টিস্যু দিয়ে আমি আনারসটা মুছে নিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখো কোনো চোখা অংশ এখানে থেকে যায় নাই। তো সুন্দর মতো আমি এটাকে ছুলে এবং টিস্যু দিয়ে একটু মুছে নিয়েছি। এবার এরপর তোমরা এটাকে যেমন খুশি তেমন ডিজাইন করে তোমরা আচ্ছে খেতে পারো। আমি আজকে শুধু খোসা ছাড়ানো দেখিয়েছি আজকের ভিডিওতে, যেহেতু এটা আমি আজকে খাবো না, একটু কাঁচা আছে এটা রেখে দিব, এ কারণে এটা আমি তোমাদের কাছে আজকে ডিজাইন করে কাটাটা দেখালাম না। অন্যের একটা ভিডিওতে আমি কিভাবে ডিজাইন করে কাটি সেটা তোমাদেরকে দেখাবো। তা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তা দেখো আমি টিস্যু দিয়ে সুন্দর করে এটাকে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নিয়ে এটা আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, যে তোমরা হয়তো অনেকে বলবে যে টিস্যুতে পেঁচিয়ে রাখলে ওর গায়ে টিস্যু লেগে যাবে ছিঁড়ে ছিঁড়ে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে এক টুকরো টিস্যু ওর গায়ে লেগে না, মানে আনারসের গায়ে লেগে নাই, সুন্দর মতো নেট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে। তা এটাকে এখন আমি আবার টিস্যু পেঁচিয়ে রেখে দিব, তোমাদেরকে দেখানোর জন্য ওটা আমি খুলে ফেলেছি। তা নেক্সট আবার আমি এটাকে টিস্যু পেঁচিয়ে, এরপরে টিস্যু পেঁচিয়ে তারপরে একটা পলিথিনে করে আমি রেখে দেবো। এটা আমরা 1 থেকে 2 দিন পরে খাবো ভালো করে পাকলে। তো আমার ভিডিওটা কেমন হলো আনারস কাটার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। এটা।